প্রিয় বন্ধুরা, প্রীতি, শুভেচ্ছা এবং সালাম নেবেন। রূপান্তরের সত্য স্টুডিওতে আজকে আমাদের সাথে যোগ দিয়েছেন ঢাকার সুপ্রিম কোর্টের আইনজীবী এবং একজন সমাজকর্মীও অ্যাডভোকেট চৈতালি চক্রবর্তী। তরুণ আইনজীবী বলা চলে, কিন্তু অত্যন্ত সক্রিয় এবং সমাজ সচেতন একজন আইনজীবী। আপনাকে স্টুডিওতে স্বাগত অ্যাডভোকেট চৈতালি চক্রবর্তী, কেমন আছেন?
ভালো আছি। আপনাকে নমস্কার এবং আপনার পক্ষ থেকে সকলকে জানাই শুভ সন্ধ্যা।
ধন্যবাদ। আমরা যেহেতু আমাদের সময় খুব লিমিটেড, আমরা ভূমিকা কম রেখেই আমরা দুটো বিষয় নিয়ে আপনার সাথে কথা বলবো। এক হলো যে পেশাগত বিষয়, পেশাগতভাবে কেমন করছেন, আর দ্বিতীয় হলো যে সনাতন ধর্মের একজন মানুষ হিসেবে এই মুহূর্তে Bangladesh এ কেমন আছেন। তো আমি এই কয়েকদিন আগে দেখলাম যে প্রায় নব্বই জনের বেশি আইনজীবী একটা তারা হাইকোর্ট থেকে জামিন নিয়েছিলেন এবং পরে লোয়ার কোর্টে তারা সারেন্ডার করলেন এবং সারেন্ডার করলে প্রায় পঁচাশি বা ছিয়াশি জন আইনজীবীকেই কারাগারে পাঠানো হলো জামিন না দিয়ে। তো আমার কাছে ঘটনাটা খুব স্বাভাবিক মনে হয়নি, এবং একজন আইনজীবী হিসেবে আপনার কি মনে হয় এবং কোন ধারায় তাদের বিরুদ্ধে মামলা হয়েছিল এবং এটা কি জামিন অযোগ্য ছিল যে তাদের জেলে পাঠাতেই হলো? না, আপনার মতামতটা জানতে চাই।
তিনশো ছাব্বিশ সাধারণত আহ, খুবই নর্মাল, এটা জামিন পাওয়ার যোগ্য ধারা। এটাতে খুব একটা ক্রিটিক্যাল না, এটা খুবই মানে আহ, যে কেউ এটা পেতে পারে। আহ, প্রথমেই আমি বলতে চাই একজন আইনজীবী হিসেবে আইনের প্রতি শ্রদ্ধা রেখেই যে আইনের শাসনে একটি কালো অধ্যায় রচিত হলো। জজ কোর্ট থেকে আগাম জামিন পেলেও জেল হাজতে প্রেরণ করল চুরাশি জন আইনজীবী দায়রা জজ আদালত। এটা আসলে আহ, কি বলব, আহ একজন আইনজীবী হিসাবে মানে এটার আমি প্রথমেই বলি যে সকল আইনজীবী যেন মুক্তি পায় এবং এটা তীব্র নিন্দা আমি জানাই। আর দ্বিতীয়ত হচ্ছে আমরা দেখেছি আইন অঙ্গনটা আমাদের, এটা কিন্তু সবসময় স্বাধীন ভেবেই আমরা দেখেছি কীরকম বিএনপি এবং আওয়ামী লীগ যে যে দলই করুক না কেন, এজলাসে যখন তারা তর্ক বিতর্ক করেছে, রাজনীতিতে তর্ক বিতর্ক করেছে, কিন্তু যখন তাদের ক্যান্টিনে এসেছে তখন আমি দেখেছি তারা হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে হাসি ঠাট্টার মাধ্যমে খাওয়া দাওয়া করেছে, চা কফি খেয়েছে। ঠিক তেমনি যখন কেউ মারা গেছে, সে বিএনপির হোক কিংবা আওয়ামী লীগের হোক, তখনই কিন্তু সকলে একত্রিত হয়ে জানাজা এসেছে এবং জানাজা পড়েছে। মানে আমরা যে আইনজীবী, পরিপূরক এবং একটা পরিবার, এটা কিন্তু আমরা সার্বক্ষণিক দেখে এসেছি। বড় বড় সিনিয়রদের সে যেই হোক না কেন, আওয়ামী আইনজীবী পরিপন্থী আইনজীবী হোক কিংবা বিএনপির আইনজীবী হোক, যখনই আমরা সিনিয়রদেরকে দেখেছি আমরা উঠে দাঁড়িয়ে সালাম করেছি এবং তারাও আমাদের স্নেহ করেছে। এটাই কিন্তু হয়ে আসছে, আমরা যেভাবেই রাজনীতি করি না কেন। এবং রাজনীতির ক্ষেত্রে যেটা বলবো, যখন ইলেকশন হয়েছে আমরা কিন্তু আনন্দ উৎসবে মুখরিত হয়ে কিন্তু রাজনীতিটা করেছি। বিএনপির স্যাররাও যেরকম আমাদের স্নেহ করেছেন, আমরাও তাদেরকে সম্মান করেছি, ঠিক তেমনি আওয়ামী লীগরাও দের জুনিয়র যারা আছে বিএনপির অ্যাডভোকেট কিংবা তাদের সমকক্ষরা, তারাও কিন্তু ঠিক ওইভাবেই সমচন ব্যবহার করেছে। বাট কিছুদিন হলে এমন একটা অবস্থা, আমরা আসলে এটা বুঝতে পারতেছি না এটা কেন হলো, কি জন্য হলো, কিভাবে হলো, কোথা থেকে হলো, এটার ভাষাটা অনেক দূরে চলে যাবে। তারপরও যা হয়েছে এটা কিন্তু একটা নজির হয়ে থাকবে, কারণ ইতিহাস কিন্তু কখনোই বিদায় বলে না। টিট ফর ট্যাট, আজকে যেটা হচ্ছে কালকেও সেটা হবে। আজকে হয়তো একজন করছে, কালকে আর একজন করবে। কিন্তু এটা আসলে আমাদের পরিবারে আইন অঙ্গন এটা হওয়া উচিত না। আইন অঙ্গন হচ্ছে আমাদের প্রাণের আঙিনা, যেখানে আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একত্রিত হয়ে হাসি ঠাট্টার মাধ্যমে, যেটা আমরা পরিবারকে সময় দিই না, আমরা কিন্তু আইন অঙ্গনে দিই। এই আইন অঙ্গন কিন্তু আমাদের সকলেরই। আজকে এই আইন অঙ্গনে আমরা কিন্তু প্রাণ খুঁজে পাচ্ছি না।
মানে
এবং এই যেটা ঘটনাটা ঘটলো, এরকম ঘটনা যদি আবারও পুনর পুনরায় হয়, এবং এটাই হবে কিন্তু, এটা কিন্তু একটা নজির হয়ে থাকলো। আজকে ধরেন আওয়ামী লীগের আইনজীবীরা যারা রেগুলার প্র্যাকটিস করে, যারা আজকে কারাগারে আছে, তারা কিন্তু রেগুলার প্র্যাকটিস করে, তার মানে কি তার পেশায় বাধা পড়লো। পরবর্তীতে যারা আবারও যাবে তারাও কিন্তু রেগুলার প্র্যাকটিস করে, কিন্তু এটা তো ছিল না, এটা হওয়া উচিত না। আমি প্রাণের তাগিদে মানে নিজের পরিবারকে বাঁচানোর জন্য যেটাই হবে না কেন আমরা আমরা আলোচনা করবো, আমাদের কাছে তো বাইরের লোক আসবে না। আমি মনে করি যা হবে আগেও তো হয়েছে, আমরা আলোচনা করব, সমালোচনা করব, একে অপরের পরিপূরক হয়ে কাজটা করব। যে অপরাধ করেছে তাকে আমরাই আমাদের মাধ্যমেই তাকে শাসন করা হবে, এটাই কিন্তু হতো অতীতে, কিন্তু এটাই হয়েছে, বাট বর্তমানে সেটা হচ্ছে না। যেন সেরকম আগের মতো আবার আমরা ফিরে আসতে পারি, আমি এই কামনাই করছি।
তার মানে একটা বিভক্তি সৃষ্টি হয়ে গেছে সমাজের সর্বস্তরেই, একটা বিভক্তি আমরা খেয়াল করছি। শুধু আইন অঙ্গনেই যে তা হচ্ছে তা না, আমি নিজেও একজন চিকিৎসক হিসেবে আমি দেখেছি যে মানে এইরকম এই সমাজের এই বিভক্তিটা আমরা কখনো দেখিনি। আমাদের রাজনৈতিক মত পার্থক্য ছিল, যেটা আপনি বললেন যে বিএনপির সিনিয়ররা আওয়ামী লীগের জুনিয়রদের স্নেহ করতেন, আওয়ামী লীগের সিনিয়ররা বিএনপির জুনিয়রদের, বা মামলা লড়ে আবার ক্যান্টিনে বসে যে একসাথে হাসি ঠাট্টা আনন্দ করা, এই যে সমাজে একটা বিভক্তি সৃষ্টি হয়েছে। তো এমনি অ্যাজ এ লয়ার আপনি, আমি জানি যে Bangladesh এ এই মুহূর্তে কথা বলা, মুখ খোলাটাও অনেকখানি ঝুঁকিপূর্ণ, তবুও আপনি যে আমাদের সাথে কথা বলতে রাজি হয়েছেন, আপনাকে ধন্যবাদ আবারও। আমি বলতে চাচ্ছি যে আসলে আপনারা কি স্বাধীনভাবে এখন প্র্যাকটিসটা করতে পারছেন?
সত্য কথা বলতে যে আসলে পারছি না। কেন আমি তো একা একা কথা বলছি না, হয়তো আমি কোর্টে যেতে পারছি, কিন্তু আমার যারা আওয়ামী লীগ পরিবারের ভাই বোনরা আছে তারা পারছে না। আমি চাচ্ছি যে সবাই আসুক, যে যে মানে আইনের মাধ্যমে শাস্তি দেখ। সবাই তো আওয়ামী লীগ করলে অপরাধ করেনি, সবাই তো আওয়ামী লীগ করলে অপরাধ করেনি। যে যেখান পারছে সে সেখান থেকেই আসুক, আইনের মাধ্যমে তাকে বিচার করো। কিন্তু নিজের পরিবারে আমরা আসলে আহ, কিছুটা যেমন বলতে পারি যে নিজের বাড়িতে ভাড়াটিয়া হয়ে গেছে। নিজের বাড়িতে ভাড়াটিয়া হবো কেন?
আচ্ছা, আচ্ছা।
আমার বাড়িতে, আমার বাসায় আমি সৎ সাহস দিয়ে কথা বলবো, আমার বাড়িতে, আমার জায়গায় আমি সৎ সাহস করে কথা বলবো। আমার ভুল হতে পারে, গুরুজন যারা আছে তারা সংশোধন করে দেবে, কিন্তু সেটা আমার বাড়িতে আমার মতো করে, বাইরের মানুষ এসে সেটা করবে কেন? আইন অঙ্গনে যা কিছু হচ্ছে আইন অঙ্গনের মধ্যেই থাকা উচিত ছিল আমি মনে করি। আজকে যেটা হচ্ছে কালকে আরেকজনের জন্য হবে, সেটা তো ভালো করা হবে না। সাফারার হবো কেন আমরা? আর আ- আইনজীবী যারা, তারা নিজেরাই অন্যকে, তাদের তো আস্থা থাকছে না মানুষের প্রতি, কারণ আইনজীবীরাই অন্যকে জামিন পাইয়ে দেয়, আজকে তারাই নিজে কারাগারে আছে। এটা খুবই হৃদয় হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে আসলে। আহ, কিভাবে বলবো, ভাব যেখানে গভীর ভাষা সেখানে অচল। হৃহদয়ে রক্তক্ষরণ হচ্ছে যে আমার আইনজীবী তারা জেলে আছে, যারা মানুষকে, সাধারণ মানুষকে যারা ন্যায় বিচার পাইয়ে দেয়, সাধারণ মানুষকে যারা জেল থেকে বের করে দেয়, আজকে তারা জেলে আছে। এটা খুবই মর্মান্তিক এবং হৃদয় বিদারক, এবং আমি এর তীব্র নিন্দা জানাই।
আমরাও
এবং আমি বলতে চাই যে প্রত্যেকটা আইনজীবী, সকল আইনজীবী যেন মুক্তি পায়, এটাই কামনা করছি।
আমরাও আমরাও তাদের মুক্তি দাবি করি, কারণ এই এই যে একটা মানে উদাহরণ হয়ে থাকলো, এটা ভবিষ্যতে যে কোথায় যাবে, কোথায় পৌঁছবে আমি ঠিক বুঝতে পারছি না। এবার একটু আইন অঙ্গন বা পেশার বাইরে একটু কথা বলতে চাই যে একজন সনাতন ধর্মের মানুষ হিসেবে আপনি Bangladesh এ এই মুহূর্তে কেমন আছেন, কতটা নিরাপদ বোধ করছেন? কারণ আমরা বাইরে থেকে অনেক কিছু শুনি, এমনকি ইন্টারন্যাশনালি মিডিয়াতেও আসছে যে Bangladesh এর সংখ্যালঘু নির্যাতন নিয়ে একদম মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প থেকে শুরু করে অনেকেই আশঙ্কা ব্যক্ত করছেন। আমাদের অস্ট্রেলিয়ার সংসদেও এটা নিয়ে আলোচনা হয়েছে। তো Bangladesh এ আপনি কেমন বোধ করছেন এখন আসলে?
প্রথমে একটু ছন্দ তুলে কথা বলি। সন্ন্যাসী থাকে কারাগারে, জঙ্গিরা আজ ঘরে ঘরে।
মানে আমরা সাধারণত দেখেছি যারা সাধু, মৌলবী, সন্ন্যাসী, এরা সাধারণত আহ কখনোই কারোর ক্ষতি করতো না এবং এরা একটা আলাদা জগতের মানুষ। আমাদের চিন্ময় কৃষ্ণ প্রভু উনি একজন সন্ন্যাসী, প্রথম পর্যায়ে কিন্তু উনি একজন সন্ন্যাসী। আপনি হয়তো জানেন কিনা, এনারা নিরামিষ ভোজী এবং সন্ন্যাসী। তা উনি এখন কারাগারে আছেন, আর জঙ্গিরা আজকে ঘরে ঘরে। এটা হচ্ছে প্রথম আমার ব্যাখ্যা। যেরকম তিন কোটি সনাতনী, Bangladesh এ তিন কোটি সনাতনী উনার ডাকে, মানে উনি হ্যামিলিয়নের বাঁশিওয়ালার মতো বাঁশি বাজিয়েছিলেন। এই প্রথম তিন কোটি সনাতনী আপনার রাস্তায় রাজপথে নেমেছিল তাদের অধিকার দাবি করার জন্য। আমি একজন সনাতনী, আমি যদি আমার সনাতনী আহ আমি একজন সনাতনী, আমি যদি আমার সনাতনী হিন্দু ভাই বোনের পাশে না দাঁড়াই, তাহলে এটা আমার জন্য একজন লজ্জাজনক ঘটনা। কিন্তু এখন বর্তমানে সত্য কথা বলতে যে আমরা, আমি যেহেতু নাগরিক, সনাতনী একজন নাগরিক, আমি রাষ্ট্রের অধিকার ভোগ করতে চাই এবং আমি ট্যাক্স দিই, তাহলে আমি এটার জন্য নিশ্চয়ই একটা আমার নিরাপত্তা চাবো। এটা কিন্তু দোষের কিছু না। আমরা আট দফা দাবি দাবি করেছি, যে আমরা আট দফা দাবি চেয়েছি। এটা হয় একটা আপনার কাছে আমি চেয়েছি, আপনি দিতেও পারেন না দিতে পারেন, এটা আপনার ব্যাপার, কিন্তু তার জন্য কিন্তু আপনি আহ, কারাগারে নিতে পারেন না। আপনার কাছে চেয়েছি কারণ আমি যেহেতু, কারণ আমরা কার কাছে চাবো? বর্তমান যিনি সরকার থাকেন, যেই থাকুক, সে আমাদের জননেত্রী শেখ হাসিনা থাকুক কিংবা এখন যিনি আছেন তিনি থাকুন, যেই থাকবেন না কেন তার কাছেই তো আমরা নিরাপত্তা চাবো। এবং আমাদের যখন একজন কি বলবো, একজন রাজা, সহজ কথায় বলি, যখন একজন যেই হোক না কেন একজন প্রধানমন্ত্রী, তার দায়িত্ব হচ্ছে কিন্তু সকলকেই নিরাপত্তা দেওয়া, সে সনাতনী হোক, হিন্দু বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক কিংবা মুসলিম হোক। এখনকার ব্যাপারটা এরকমই হয়ে গেছে যে কিছু হলেই, যখনই হোক, উনিশশো একাত্তর সালেও সনাতন নির্যাতিত হয়েছে, শুনেছি নাকি উনিশশো চব্বিশ সালে দেশ স্বাধীন হয়েছে, সবচেয়ে নির্যাতিত হয়েছে সনাতনীরা। মানে যখনই দেশ স্বাধীন হবে, যে বলে না ক্যাশটা বাটাই চোর, রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলায় কথা বলতে যাই হোক না কেন, সেটা হচ্ছে,
মানে উনিশশো চব্বিশ না, দুই হাজার চব্বিশের স্বাধীনতার কথা বলছেন আপনি?
হ্যাঁ আমি সেটাই বলছি, শুনেছি নাকি দুই হাজার চব্বিশ সালে দেশ স্বাধীন হয়েছে, সেখানেও কিন্তু সনাতনী এরা নির্যাতিত হচ্ছে, কারোর দোকান লুটপাট হচ্ছে, কাউকে জোর করে প্রশাসন থেকে বের করে দেওয়া হচ্ছে, চাকরি থেকে বরখাস্ত করা হচ্ছে, কাউকে মেরে ফেলা হচ্ছে, কাউকে ধর্ষণ করা হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, এটা এটা।
উনিশশো একাত্তর সালেও যেমন হয়েছিল, এখনো ঠিক সেরকমই হয়েছে। তা এটা এটা যে সে আওয়ামী লীগ করে তা তা না, কারণ আওয়ামী লীগ তো অনেক মুসলমানরাও করে, তারা কিন্তু নিরাপদে আছে। বা অনেক মানে হিন্দু সনাতনীরা বিএনপি করে, তারা কিন্তু নিরাপদে নাই। মানে আমি এটা বলতে চাচ্ছি যে যাই হোক না কেন, মানে কিছু হলেই সনাতনীরা একটু বিপদে পড়ে যায়, মানে একটা ঘটনা ঘটুক, উনিশশো একাত্তর সালে তো ওরকম ছিল না, তখনও সনাতনীরা নির্যাতিত হয়েছে। মানে আমাদের অবস্থা এখানে আবার সহজ করে বলতে যে আমরা আমাদের বাড়িতে ভাড়াটিয়া হয়ে আছি, আমরা আসলে কখনো স্থানীয় হতে পারছি না, আমরা স্থানীয় হতে পারছি না। আমরা স্থানীয় হওয়ার জন্যই কিন্তু আমাদের চিন্ময় কৃষ্ণ প্রভু হ্যামিলিয়নের বাসী ডেকেছিলেন আমাদের, এবং তিন কোটি মানুষ কিন্তু একত্রিত হয়েছিল। এবং আমরা কিন্তু চেয়েছিলাম যে আটটা দফা দাবি আমাদের মানতে হবে। তার জন্য কিন্তু সকল মানে এই প্রথম উনিশশো একাত্তর সাল থেকে এই পর্যন্ত কোন সনাতনী কিন্তু কখনোই মাঠে নামেনি, এই প্রথম কিন্তু নেমেছিল একমাত্র চিন্ময় কৃষ্ণ প্রভুর ডাকে। তিনি কিন্তু নিজের জন্য কিছু চাননি, তিনি একজন সন্ন্যাসী, তিনি আমাদের অধিকার দাবি রাখার জন্যই তিনি নেমেছিলেন। কাউকে না কাউকে তো নেতা হতেই হবে, মানে সে হয়েছিল বলে আজকে কিন্তু কারাগারে। এবং তিনি যে কারণে কারাগারে আছেন সেই কারণ কিন্তু আসলে কোনো কারণে, সেই কারণ অনেকেই করেছে। যেরকম আমি, আমি যদি আইনের, আমি যেহেতু একজন আইনজীবী, আইনের প্রতি শ্রদ্ধাশীল রেখেই বলছি, ক্যান্টনমেন্ট উড়িয়ে দেব এই কথাটা যদি আমি এখন বলি, এটা কিন্তু রাষ্ট্রদ্রোহিতা হয় কিনা আমি জানি না, আমার ভাষায় হয়। রাষ্ট্রপতিকে যদি নোংরা কথা বলে আমার ভাষায় হয়, কারণ আমি যেহেতু আইনজীবী আমি জানি এটা রাষ্ট্রদ্রোহিতার একটা কাজ। কিন্তু এইটা যদি আমি বলি তাহলে কিন্তু কারাগারে যেতে হবে। কিংবা আমি যদি পতাকা, দুটো পতাকা পাশাপাশি রাখি, আহ ভারত এবং পাকিস্তান, এই সরি Bangladesh, তাহলে কিন্তু আমি আহ কারাগারে যাব। বাট ঠিক সেরকমই কিন্তু আমরা কিছুদিন আগে দেখলাম যে ইফতার বিতরণ করা হচ্ছে, পাকিস্তান আর Bangladesh এর পতাকা রাখা হয়েছে, এটা কিন্তু রাষ্ট্রদ্রোহিতা হয়নি। মানে যদি চিন্ময় কৃষ্ণ প্রভু দুইটা পতাকা, তাও তিনি করেন নাই, তার একটি প্রোগ্রামে রাখা হয়েছে, সেটার কারণে কিন্তু তিনি আজকে রাষ্ট্রদ্রোহিতা হয়েছেন। এখন এইটার কারণে যারা করেছেন, যারা ইফতার প্রদান করেছেন, তারা আহ পাকিস্তানের পতাকা এবং আমাদের Bangladesh এর পতাকা রেখেছেন, তারা রাষ্ট্রদ্রোহিতা হয়েছেন কিনা আমি জানি না। মানে এটাই বলতেছি যে কেষ্টা বাটাই চোর, আমরা যা কিছুই করি না কেন, এটা যে কি অন্তর্জালা, ভগবান করুক কেউ যেন এই অন্তর্জালায় না পড়ে। নিজের বাসায়, নিজের Bangladesh, নিজের দেশ কে এরকম পরাধীন ভাবে ভীত আতঙ্কের মতো দিন কাটানো। পাঁচ তারিখে যখনই একটা ঘটনা ঘটেছে, শুনলাম নাকি দেশ স্বাধীন হয়েছে, সবচেয়ে নির্যাতিত হয়েছি তৎক্ষণাৎ সনাতনীরা। মানে এটা কি বলবো, এটা আসলে কিছু বলার নেই। এখানে ভাব যেখানে গভীর, ভাষা সেখানে অচল। মানে আমরা খুব হৃদয় বিদারক হয়ে আছি, শুধুমাত্র আমাদের একটাই অপরাধ, আমরা সনাতনী।
না, না, আমি মানে আপনার কথা শুনে মনটা খারাপ হয়ে গেল। আহ, Bangladesh এর এই বাস্তবতাটা আমরা।
আমাদের অস্তিত্ব লড়াইয়ের জন্য আমরা কিন্তু মাঠে নেমেছি, তারই প্রতিফলন কিন্তু আমাদের চিন্ময় কৃষ্ণ প্রভু জেলে আছে।
আমরা তো আমাদের অস্তিত্ব টিকায় রাখতে চাবো, এটা কি আমাদের অপরাধ?
ওনার মুক্তির, ওনার কেসের কি স্ট্যাটাস এখন? চিন্ময় প্রভুর কেসের কি স্ট্যাটাস এখন ওনার?
ওনাকে তো মানে আদালতটা মানে এখন বর্তমান আইন যে অবস্থায়, আমি তো বলতে মানে কি বলবো, এটার আসলে ভাষা নাই, এটার কোনো ভাষা নাই। মানে উনার উনার আহ, শুনানি তো হচ্ছে না, আগে তো শুনানি তো হতে হবে।
আচ্ছা, শুনানিটা পিছায় দেওয়া হচ্ছে।
উনার পক্ষে দাঁড়ালেই উনার পক্ষে দাঁড়ালেই তো চিটাগাং থেকে প্রথম থেকে তো আপনারা দেখেছেন, এগুলো তো আর বলার কিছু নাই যে দাঁড়িয়ে দাঁড়ানো যাবে না, বলা যাবে না, কারণ একজন মানুষ অপরাধ করতেই পারে যতক্ষণ পর্যন্ত তাকে প্রমাণ না করবে।
হুম, হুম।
আমি যেহেতু একজন আইনজীবী, যতক্ষণ পর্যন্ত আপনি প্রুভ না করবেন যে আমি খুন করেছি, ততক্ষণ পর্যন্ত আপনি আমাকে খুনি বলতে পারবেন না। আপনাকে প্রমাণ করতে হবে আমি খুনি, তারপর আপনি আমাকে শাস্তি দিবেন। কিন্তু এখানে এমন অবস্থা হচ্ছে যে উনার পক্ষে দাঁড়ানো খুবই মুশকিল হয়ে দাঁড়িয়েছিল এবং উনার সম্পর্কে কথা বললেও খুবই মুশকিল। আমরা তো ওনার সম্পর্কে কথা বলছি না, আমি আমার নিজের সম্পর্কে কথা বলছি। আমি আমার অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য আমি আমার কথা বলছি। চিন্ময় কৃষ্ণ প্রভু কিন্তু কিছু না, উনি যে কথাটা বলেছেন এটা কিন্তু তিন কোটি সনাতনী বলেছেন, তিন কোটি মানুষের সনাতনীদের হৃদয়ের কথা। উনি যেটা বলেছেন তিন কোটি সনাতনীর হৃদয়ের কথা, এটা কিন্তু সকল সনাতনীদের হৃদয়ের কথা। আমি হয়তো প্রাণের ভয়ে না পেয়ে, আমি জানি যে আমার কোনো না কোনো বিপদ হতে পারে, কিন্তু প্রাণের তাগিদে আমি মনে করছি যে প্রাণের তাগিদকে উপেক্ষা করে আমি কথাগুলো বলছি। অনেকে আমার কথাগুলোই কিন্তু বলছে, কিন্তু তারা সাহস পাচ্ছে না, কিন্তু আমি সাহস পেলাম, কারণ কাউকে না কাউকে বলতে হবে সত্য কথা, বিবেককে কাউকে না কাউকে তাড়াতে হবে। আমার তো কোনো অপরাধ না, আমি সনাতন সম্প্রদায়ে জন্মগ্রহণ করেছি, এটা কিন্তু আমার অপরাধ না। আমার অস্তিত্ব টিকায় রাখার জন্য আমি একটা দাবি করতে পারি, এটা আমার অপরাধ না। অপরাধ তখন হবে যদি আমি এটার বিরুদ্ধে কোনো জঙ্গি হাঙ্গামা কাজ করি। কিন্তু আপনি নজির দেখেন, অতীতও দেখেন, নবাব সিরাজউদ্দৌলা আমলের সময় দেখেন সনাতনীরা কখনো বেইমানি করেনি, এখনো দেখেন সনাতনীরা বেইমানি করেনি। এবং আপনি একটা ভালোভাবে খোঁজ খবর নিয়ে দেখেন, যেহেতু আপনারটা তো বিশ্বের সব জায়গায় আপনার সম্পর্কে সবাই জানে, আপনি খুবই কি বলবো জীবন্ত কিংবদন্তি একজন মানুষ। আপনি একটু নজির খুলে দেখেন যে এই যে আমরা যারা আহ সমবেত হয়েছিলাম, কারো কাছে কোনো অস্ত্র ছিল না, কারো কাছে কোনো কিছু ছিল না, আমরা জাস্ট দাঁড়িয়েছি, চেয়েছি, যেতে তো পারি, আমরা আমাদের দাবি চাবো না? আমি একজন সনাতনী হয়ে আমি আমার নিরাপত্তা আইন চাবো না?
অবশ্যই।
এটা কি আমার অপরাধ হবে? আপনি না দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু আপনি আমি যেতে তো পারবো। তার জন্য তো আমাকে আপনি মর্মান্তিক ভাবে কারাগারে নিতে পারবেন না।
না, এটা অবশ্যই মানে চিন্ময় প্রভুর মুক্তি তো এখন সারা পৃথিবী থেকেই চাওয়া হচ্ছে এবং ডক্টর ইউনূস বলেছেন তিনি মুক্তি দেবেন, কিন্তু আমি জানি না এটা নিয়ে তিনি নানা রকমের তালবাহানা করছেন, তার পক্ষে দাঁড়ানো যাচ্ছে না, মামলার তারিখ দিচ্ছে না, সো অনেক সমস্যা হচ্ছে। তো অ্যাডভোকেট চৈতালি, এই এই দুঃসময়ে, এই সংকটকালে আপনি কথা বললেন, সাহস করে অনেক কিছুই বললেন। আমরা জানি যে অনেক কিছু বলবার মতো পরিস্থিতি নেই, তো আমাদের সময় একদম শেষ। আপনাকে অনেক ধন্যবাদ। এবং আমরা প্রিয় দর্শক, Bangladesh যে ভালো নেই এটা আমরা নানানভাবেই জানতে পারছি। Bangladesh যে ভালো নেই এটাও এখন বলাটাও এখন মানে একটা বিপদের মধ্যে হয়ে গেছে। Bangladesh এ মিডিয়ার স্বাধীনতা নেই, বাক স্বাধীনতা নেই, তবুও অনেকটা সাহস করে আমাদের সাথে কথা বললেন সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট চৈতালি চক্রবর্তী। তো আমাদের পক্ষ থেকে চৈতালি দিকে অনেক ধন্যবাদ এবং আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। এবং অ্যাডভোকেট চৈতালি, আপনাকে আবারও ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। এবং আপনার থেকে যারা আমাকে দেখছে বা ইয়ে করছে, আমি সমগ্র বিশ্বের সনাতনীদের বলতে চাই যে আপনারা যার যেখান থেকে সেখান থেকেই পারেন, কারণ যেহেতু আপনি সনাতন সম্প্রদায় থেকে জন্মগ্রহণ করে, সনাতন সম্প্রদায় কিন্তু অতীত বিশ্বের পৃথিবীতে যখন প্রথমে সনাতনী সম্প্রদায় এসেছে যে কোনো ধর্ম, আপনাদের বলতে চাই আপনারা আমাদের সাহায্য করুন যেভাবেই পারেন, যেখান থেকেই পারেন, আর কিছু না পারেন প্রার্থনা করুন ঈশ্বর যেন আমাদের এই অন্ধকার থেকে আলোতে নিয়ে আসতে পারে, অন্ধকার যেন কেটে যায়, আমরা যেন আলোতে আসতে পারি, আবার যেন আমাদের সেই সুদিন আসে। আমরা কিন্তু একটা সময় বুঝতে পারতাম না যে এটা হিন্দু দেশ না মুসলিম দেশ। আমরা কিন্তু ওই যে একটা গান শুনেছিলাম, হিন্দু আর মুসলমান একসাথে ছিলাম, আমরা কিন্তু এভাবেই দিন কাটিয়েছি। আমরা আবার এভাবে দিন কাটাতে চাই, সেটাই আপনারা আমাদের জন্য আশীর্বাদ করবেন। আর সনাতনী ভাই বোনেরা যারা যেখান থেকে আছেন প্রত্যেকে যার যার সামর্থ্য অনুযায়ী আমাদের যে কোনো ভাবে সাহায্য করুন, যাতে আমরা নিরাপদভাবে আমাদের Bangladesh এ থাকতে পারি। সকলকে ধন্যবাদ। শুভরাত্রি।
ধন্যবাদ। এই Bangladesh আসলে অসাম্প্রদায়িক চেতনার মধ্য দিয়ে জন্ম নেওয়া একটি দেশ এবং অসাম্প্রদায়িকতাই আমাদের সকলের সম্মিলিত অহংকার ছিল। সবাইকে অনেক ধন্যবাদ। শুভরাত্রি।